দক্ষিণের সুপারস্টারের মধ্যে প্রথম সারিতেই রয়েছেন মহেশ বাবু। তার ছবি ঘিরে প্রত্যাশা থাকেন লক্ষ লক্ষ ভক্ত। দক্ষিণে গণ্ডি ছাড়িয়ে মহেশ বাবু বর্তমানে সারা ভারত জুড়েই জনপ্রিয়। মহেশ বাবুর মূলত ভক্তদের কাছে ফ্যামিলি ম্যান হিসাবে পরিচিত। অভিনেত্রী নম্রতা শিরোদকরের সঙ্গে তার সুখী দম্পতি, এক পুত্র ও এক কন্যাকে নিয়ে তাদের সংসার। তবে সম্প্রতি মহেশবাবু পরকীয়ায় গুঞ্জনে সরগরম শোবিজ অঙ্গন। দক্ষিণের এক জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে নাকি গোপন সম্পর্কে জড়িয়েছিলেন মহেশ। মুম্বাইয়ে তারা একসঙ্গে থাকতেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেন দক্ষিণের জনপ্রিয় প্রযোজক গীতা কৃষ্ণ। প্রযোজক গীতা কৃষ্ণর দাবি, মহেশবাবুর সঙ্গে অভিনেত্রীর গোপন প্রেম নাকি হাতে নাতে ধরে ফেলেন স্ত্রী নম্রতা। তবে নম্রতা অত্যন্ত দক্ষতার সঙ্গে ঠান্ডা মাথায় পুরো বিষয় সমাধান করেন।